Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। দেখতেই পারতেছেন বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, আর সেই সাথে এতটাই গরম কি বলবো, শুধু আজ নয় গতকাল থেকেই। তো দুই দিন যাবৎ এতটাই গরম পড়েছে, মানে বাইরে একদমই বাতাস নেই, স্তব্ধ হয়ে আছে, মানে যে গরম মানে একদমই সহ্য করা যাচ্ছে না আর কি। তারপরও কিছু করার নেই। তো আমি হচ্ছে কাপড়গুলো রাতেই ধুয়ে রেখেছিলাম, যেহেতু বাচ্চাদের নিয়ে সকাল সকাল ভোরবেলা উঠে আর কি কাপড় ধোয়াটা খুবই কষ্টকর হয়ে যায়। তো সেজন্য রাত যতটাই বাজে একটা দুইটা, তারপরও হচ্ছে আমি কাপড়গুলো ধুয়ে নিই। তো কিছুই করার থাকে না, যেহেতু বাচ্চার মা, স্বাভাবিক বাচ্চাদের কাজগুলো তো করতেই হবে। তা যত কষ্টই হোক আমাদের মায়েদের তা মানিয়ে নিতেই হবে। তো সেগুলোই আর কি, যেহেতু ঘরের মধ্যে ফ্যানের নিচে ছিল তো সেই জন্য কিন্তু ভালোই শুকিয়ে গিয়েছে। এখন হালকা হালকা যেহেতু ভিজা, তো সেজন্যই আর কি আবার বাইরে নেড়ে দিতেছিলাম। তো দেখতেই পারতেছেন শুধু বাচ্চাদের কাপড় নয়, আপনাদের ভাইয়ার কাপড়ও। তো সেই জন্যই আর কি একটু দেরিতে আমি বের করে দিয়েছি, যেহেতু কাপড়গুলো একদম প্রায় শুকিয়ে গিয়েছে, হালকা একটু ভিজা আছে, কিছুক্ষণ পর আবার নিয়ে নেওয়া যাবে আর কি। তো সেজন্যই আর কি। তো যাই হোক, এরপর অন্যান্য কাজ করে বাচ্চাদের জন্য এখানে খাবার রেডি করলাম। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য সকালের নাস্তা হচ্ছে নুডলস সিদ্ধ করে নিয়েছি, তো সেটাই হচ্ছে এখন বাচ্চাদের খাওয়াবো আর কি। তো এটা ঠান্ডা করে নিয়েছি, এখন হচ্ছে ওদেরকে খাইয়ে দিব। তো ওদেরকেও ডেকে নিয়ে আসলাম। তো বাচ্চারা তো সকাল হলেই হচ্ছে ওরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ে খেলাধুলা করতে। তো কিছুক্ষণ পর আর কি বাইরে থেকে কাপড়গুলো নিয়ে আসছি, তো এগুলো এখন ভাঁজ করবো। যাই হোক, আমার মেয়ে কিন্তু আমার আগেই কাপড় নিয়ে বসে পড়েছে ভাঁজ করতে। তো মাশাআল্লাহ বলবেন সবাই, সে কিন্তু মাশাআল্লাহ এখন আমাকে অনেক কিছুতেই হেল্প করে। তো সে হচ্ছে কাপড়গুলো ভাঁজ করতেছিল আর কি। তো মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু অনেকটুকুই, যতটুকু তার সম্ভব ততটুকুই আর কি করে। তো যাই হোক, এখানে দেখতেই পারতেছেন, তো এগুলো কিন্তু আশ্বিন মামুনি কিন্তু ভাঁজ করে নিয়েছে। তো সে বাচ্চা হিসেবে যতটুকু পারে ততটুকু করেছে আর কি। তো মাশাআল্লাহ বলবেন সবাই। তো মেয়েরা হয়তো বা এরকমই হয়, মানে মায়েদেরকে কাজে হেল্প করে অনেক। তো যাই হোক, এরপর আর কি বাড়িঘর পরিষ্কার করে নিলাম। তো এখানে হচ্ছে রুমটা গুছিয়ে রুমগুলো আর কি মুছে নিয়ে তারপর আর কি মানে বাহিরের উঠান যে সেগুলো হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলোই ছিল আর কি। তো যাই হোক, এদিকে বাচ্চাদেরকে ডেকে নিতেছিলাম আর কি তাদেরকে গোসল করানোর জন্য। তো ওরা হচ্ছে আসতেছে না, ওরা দুই ভাই বোন মিলে হচ্ছে গাছের পাতা ছিঁড়বে আর কি, ওরা হচ্ছে সেটাই করতেছিল ও আর ওর কাজিন মিলে। তো এখানে দুপুর রান্নাবান্নাগুলো শেয়ার করতে চলে আসলাম। তো এখানে ছিল হচ্ছে তো এটা হচ্ছে শুটকি মাছ আর লেবু পাতা দিয়ে একটা ভুনা, আর এদিকে হচ্ছে গরুর মাংস তরকারিটা গরম করে নেওয়া হয়েছে, ফ্রিজে ছিল তো সেটাই আর কি বের করে গরম করে নেওয়া হয়েছে। তো অনুষ্ঠানের দিন যে মাংসটা রাখা হয়েছিল সেটাই আর কি। তো এখান থেকে এক প্যাকেট বের করে আর কি গরম করে নেওয়া হয়েছে, আর হচ্ছে মাছ ভুনা করা হয়েছে। এগুলি আর কি আজকে রান্নাবান্না। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো দুপুরে হচ্ছে আমার দেবর খাবার নিতে আসার সময় এখানে কিছু ফল নিয়ে আসছে, তো সেগুলি আর কি এখন আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর এগুলো বের করে দেখতেছিলাম যে কী কী ফল নিয়ে আসলো। তো যাই হোক, এখানে হচ্ছে ড্রাগন নিয়ে আসছে, পেয়ারাও নিয়ে আসছে। তো পেয়ারাগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, আর ড্রাগন নিয়ে আসছে আর কি। তো আমার মেয়ে হচ্ছে ড্রাগন দেখতে তার ভালো লাগে, খেতে ভালো লাগে না। তো সে হচ্ছে ফলগুলো দেখলে আর কি ঝুড়িতে রাখবে, মাশাআল্লাহ ইদানিং সেগুলি করে আর কি। সে হচ্ছে একটু একটু করে বড়োদেরকে যা দেখে করতে সে তাই করতে চায় আর কি। তো যাই হোক, সে কিন্তু ফলগুলো হচ্ছে ঝুড়িতে রাখতেছিল, আমাকে একটাও ধরতে দিয়েছিল না, সে নিজেই রাখবে। তো যাই হোক, এরকমভাবেই আর কি করতেছিল। আর মেয়েদের এমনিতেও বাবা মায়ের প্রতি একটু মায়া মহব্বতটা বেশি থাকে ছেলেদের তুলনায়। তো যাই হোক, সে তার ছোটো ছোটো হাত দিয়ে আর কি কাজগুলো করে নিতেছিল, তারপরে একটু ডং করতেছিল আর কি। তো এখানে যেহেতু দরজাটা খোলা ছিল, বাইরে সূর্যের আলোটা হচ্ছে এরকম ঝাপসা দেখা যাচ্ছিল, সেই জন্য আমার মেয়ে আবার দরজাটা লাগিয়ে আসছে আর কি। তো তাকে বলে দেওয়ার কারণে আর কি লাগিয়ে দিয়ে আসছে। তো এখানে হচ্ছে সে কিছুক্ষণ একটু মজা করতেছিল তার কাকির সাথে। তো যাই হোক, এরপর আর কোনো কিছুই ক্লিপ নেইনি আমি। তো এরপর সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যাবেলা হচ্ছে মেয়ে যেহেতু বাইরে খেলাধুলা করে একদম মাটি অবস্থা খারাপ ছিল ওর শরীরে, তো সেই জন্য ওকে আমি আবার গোসল করে দিয়েছি। গোসল করে হচ্ছে পাউডার দিয়ে দিয়েছি আর কি, যাতে করে শরীরটা একটু ঠান্ডা থাকে, যেহেতু প্রচণ্ড পরিমাণের গরম। তো সে হচ্ছে বলতেছিল তাকে এই বড় পেয়ারাটা কুচি কুচি করে দেওয়ার জন্য, যেহেতু মোবাইল ফোনে দেখে যে বাচ্চারা এরকমভাবে কুচি কুচি করে পেয়ারা থেকে আর কি মানে খুলে খুলে খায়, তো সে সেটাই বলতেছিল। তো যাই হোক, এখানে আমি আর আমার যা বসেছি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে লবণ মরিচ করেছি, তো সেটা নিয়ে আর কি এখন পেয়ারা খাবো। তো সে বলতেছিল সে আমাকে লবণ মরিচ মাখিয়ে আর কি খাওয়াবে। তো যাই হোক, এখানে আর কি বড়িয়ে দিতেছিল। তো আমি বলতেছিলাম যে না আমার বেশি নিও না, তো আমি হচ্ছে এমনিতেও ঝাল বেশি খেতে পারি না, অল্প অল্পই নেই। তো সে হচ্ছে তার ছোটো আম্মির জন্য আর কি আবার মানে লবণ মরিচ লাগিয়ে নিয়ে যাচ্ছে, মানে এরকমটাই করতেছিল আর কি। মানে নিয়ে যাচ্ছে বলতে গেলে এখানে আমরা বসে খাইতেছিলাম, তো এর মধ্যে আর কি দিয়ে ও হচ্ছে খাইয়ে দিবে। তো এরকমটাই করে, মানে সবাইকে খাইয়ে দিবে সে। তো মাশাল্লাহ মানে এরকমই করতে থাকে আর কি। তো যাই হোক, এরপর রাতে আসার সময় আপনাদের ভাইয়া এখানে আম নিয়ে আসছে, সাথে করে চিরা নিয়ে আসছে, যেহেতু সকালের নাস্তা আম চিরা খাওয়া হয় তো সেই জন্যই আর কি। যেহেতু এটা একদম মানে কোনো ঝামেলা মুক্ত, কোনো ঝামেলাই থাকে না, আর বাচ্চাদের নিয়ে সকালে কোনো কিছু করাটাও খুবই ঝামেলাকর হয়ে যায়। তো যাই হোক, যেহেতু এখন আমের সিজন, তো সেজন্য আর কি সিজনটাও কিছুদিন পর চলে যাবে। তো আগে তো ভালো ফ্রেশ আম পাওয়া যেত, এখন সেগুলো আর পাওয়া যায় না, তাই আর কি আমগুলো একটু দেখতে অন্যরকম। তো যাই হোক, এগুলি আর কি নিয়ে আসলো। মেয়ে হচ্ছে পলি থেকে বের করে এগুলো ঝুড়িতে রেখেছে আর কি। তো এই তো ভালোই লাগছে, এখন আর আমার করতে হয় না, মেয়ে করে নিচ্ছে। একটু বড় হলে হয়তো আরও কিছু করবে। তো যাই হোক, এমনিতেই বললাম, যাই হোক মাশাআল্লাহ বলবেন সবাই। তো মেয়েদের দিয়ে কাজ করানোটা ওরকম শখ আমার নেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন মেয়েকে যেন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। আর এই তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।